আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী, বিকাশবাদী, সুশাসন, সুরক্ষা, পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, নারীর সম্মান, নারীর সুরক্ষা। এটা করতে গেলে 21টা রাজ্যে বিজেপি আছে। বিহারে ব্যাপক জয় হয়েছে, পশ্চিমবঙ্গেও দরকার। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই। এসআইআর এ যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয়, প্রত্যেক বুথ থেকে 70-80টা করে মৃত ভোটার বাদ যাচ্ছে। এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না। ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা 4টে থেকে 6টা তারাই দেয়। এই নন্দীগ্রামে যদি আপনি 60টার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন, সেখানে 95-96% ভোট পড়ে কেন্দাবাড়ি, শামসাবাদ, দাউদপুরের বুথগুলোতে। হিন্দু এলাকায় কখনোই 80-82%-এর বেশি ভোট পড়ে না। হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট, ফলস ভোট দিতে। তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই, সে কালি তারা তোলে না। কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেলবেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে। আজকে ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায়, একটা কেন্দামারি অঞ্চল থেকে 800টা মৃত ভোট বেরিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে। গড়চক্রবেড়িয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে, শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে। আরও একটা বুথ পাওয়া গেছে মুসলিম বুথ, যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদপুরে। অতএব এ এক বিচিত্র ব্যবস্থা। তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, বিপুলভাবে আসবে। এবং ৮,২০০ ভোটে নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি। এই ভোট আরো বাড়বে, কমার কোনো কারণ নেই। কারণ নন্দীগ্রামের হিন্দু সমাজ জানে, এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত, বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হোক, আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না, নিরামিষ খাচ্ছি, শান্তিতে আছি, অশান্তি নেই। নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে। ঘরবাড়ি লুট করা থেকে, বাইক বাহিনীর দাপাদাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে। এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি। পেট্রোল বোমা মারা হয়েছে, ককটেল মারা হয়েছে। এই জিনিস কারা আমদানি করেছে?